যে কোটা প্রথা বাতিল করার জন্য হাজার ছাত্র ভাইদের রক্ত ঝরেছে, যে কোটা প্রথা বাতিল করার জন্য লক্ষ ভাইয়েরা পঙ্গু হয়ে গিয়েছে, লক্ষ ভাইয়েরা অন্ধ হয়ে গিয়েছে, সে কোটায় নাকি আবার ভর্তি পরীক্ষা হচ্ছে, সে কোটায় নাকি আবার চাকরি ইন্টারভিউ হচ্ছে। এক ছাত্র তেতাল্লিশ পেয়ে চাকরি পেয়ে যায়, অন্য ছাত্র পঁচাত্তর পেয়েও চাকরি পায় না। এজন্যই কি হাজার হাজার ভাইয়েরা রক্ত দিয়ে শহীদ হয়েছে? এজন্যই কি আবু সাইদরা শহীদ হয়েছে? এজন্যই কি আবরার ফাহাদরা শহীদ হয়েছে? এজন্যই এজন্যই কি আমার ভাই ভাতিজারা রক্ত দিয়ে অন্ধ হয়েছে, পঙ্গু হয়েছে? শুধু এতটুকুই নয়, বাংলাদেশ সংসদে পঞ্চাশটা সিট মহিলাদের জন্য বরাদ্দ করা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে, মহিলারা তাদের অধিকার আদায়ের জন্য অবশ্যই তাদেরকে সংসদে থাকতে হবে। এখন আমরা প্রশ্ন করতে পারি, মহিলারা তো নির্বাচনে নির্বাচিত হয়েও তাদের সংসদে যেতে পারে, কিন্তু তাদের উত্তর হচ্ছে একজন পুরুষ যেভাবে তার ভোটের জন্য কঠিন পরিশ্রম করতে পারবে, একজন মহিলা তা পারবে না। কারণ একটা মহিলার জন্য সব সময় সব জায়গায় সব কনফারেন্সে উপস্থিত হওয়া সম্ভব নয়। কিন্তু একজন পুরুষ যদি ভোটের জন্য দাঁড়ায়, তাহলে সে যে কোনো সময় যে কোনো জায়গায় উপস্থিত হতে পারে এবং যে কোনো জায়গায় ভোট চাওয়ার জন্য সে গমন করতে পারে। সেই অনুপাতে মহিলাদের অধিকার আদায়ের জন্য সরাসরি পঞ্চাশটা কোটা নির্ধারণ করা হয়েছে যে তারা সংসদে থাকবে। এখন আমার প্রশ্ন হচ্ছে জাতির কাছে, গত পঞ্চাশ বছরের ইতিহাসে বাংলাদেশে মহিলাদের জন্য একটা অধিকার আদায় করা হয়েছে এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে কিনা? গত পঞ্চাশ বছরের ইতিহাসে মহিলাদের জন্য প্রত্যেক বছর প্রত্যেক সময়ে প্রত্যেক ইলেকশনে কোটা নির্ধারিত ছিল, কিন্তু আজকে পর্যন্ত কোনো মহিলা তাদের অধিকার পায়নি। তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। মহিলারা তাদের বাবাদের ওয়ারিশানা সূত্রে যে সম্পদ পাওয়ার কথা, মহিলারা সেই সম্পদ পায় না। মহিলাদের ভাইয়েরা তাদেরকে তাদের বাবাদের ওয়ারিশানা সূত্রের যে সম্পদ তা ন্যায্যভাবে হকভাবে ভালো করে বিচার করে দেয় না। যদি কোনো মহিলা তার বাবার বাড়ি থেকে সব কিছু ভালোভাবে হিসাব করে সম্পদ নেয়, তাহলে সে তার স্বামীর বাড়িতে অলজ্জিত হতে হয়, সে তার ভাইয়ের কাছে অলজ্জিত হতে হয়, সমাজ তাকে ধিক্কার দেয় যে বাবার একটা সম্পদও ছাড়েনি, সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে নিয়ে নিছে। যদি কোনো মহিলা তার হক নেওয়ার পরে এরকম লজ্জিত হতে হয় সমাজের কাছে, তাহলে কিভাবে গত পঞ্চাশ বছরে আমার বাংলাদেশের বোনদেরকে, আমার বাংলাদেশের নারীদের হক আদায় করা হলো, আমার বাংলাদেশের নারীদের অধিকার আদায় করা হলো? যেই অধিকারের জন্য কোটা রাখা হয়, সেই অধিকার কোথায় আদায় করা হলো?
আসলে মূলত নারীদের অধিকার বলতে তারা কোনটা বোঝাতে চায় জানেন? তারা নারীদের অধিকার হিসেবে বোঝাতে চায় যে ফ্রি মিক্সিং। অথচ এই ফ্রি মিক্সিংকে ইসলাম সম্পূর্ণভাবে নিষেধ করেছে। যদি আমি আপনি মুসলিম হয়ে থাকি তাহলে অবশ্যই এই ফ্রি মিক্সিংকে হারাম বলে এই ফ্রি মিক্সিং থেকে বিরত থাকা আবশ্যক। আচ্ছা দেখেন, আপনার বোন সে অফিসে যায়, তাহলে সে তার বসের সাথে অথবা অফিসের তার সহকর্মীর সাথে বিভিন্ন সময় বিভিন্ন আলাপে মগ্ন হয়। আমি প্রেম আলাপের কথা বলতেছি না, সাধারণ কথাবার্তা, সালাম, ভালো মন্দ জিজ্ঞেস, এগুলোর কথাই বলতেছি। এই সালাম, ভালো মন্দ জিজ্ঞেস, হাল হালত জানা, একটা মহিলার থেকে তার হাল হালত জানা, তাকে সালাম দেওয়া, ইসলাম আমাকে এটাই বৈধতা দেয় না। এই সালাম দেওয়া, একটা মহিলাকে সালাম দেওয়ার বৈধতা আমাকে ইসলাম দেয় না। যদি আপনি বলেন যে একটা মহিলাকে তার হাল হালত, তার কি অবস্থা, এটা জানার অধিকার আমার নেই, আমি বলবো এটা জানার আপনার অধিকার নেই, কারণ একটা মহিলার সাথে আপনার সাক্ষাৎ করাই বৈধ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরিল মারআতু ইল্লা মাআ জি মাহরামিন ওয়া লা ইয়াদখুলু আলাইহা রাজুলুন ইল্লা ওয়া মাআহা মাহরামুন। কোন নারী মাহরাম ব্যতীত সে ঘর থেকে বের হতে পারবে না। কোনো নারী মাহরাম ব্যতীত অন্য কোনো পুরুষকে ভালো মন্দ জিজ্ঞেস করতে পারবে না, তার হাল অবস্থা জানতে চাই জানতে চাইতে পারবে না, তার সাথে দেখা করতে পারবে না, তার রুমে প্রবেশ করতে পারবে না। তাহলে দেখেন, আপনি আমি আমাদের বোনদেরকে, আমাদের আত্মীয় মেয়েদেরকে, নারীদেরকে কোথায় পাঠাচ্ছি, কোন অফিসে পাঠাচ্ছি? ইসলাম এটা সাপোর্ট করে না। যদি এই ইসলাম সাপোর্ট করে না শোনার পরেও, জানার পরেও, বুঝার পরেও, আপনার মাথায় এটা ধরার পরেও যদি আপনি এটাকে না মানেন, তাহলে মনে রাখবেন নিঃসন্দেহে আপনি ইসলামের এই মাসআলাকে, এই আইনকে আপনি বরখাস্ত মনে করলেন। আর এই বরখাস্ত মনে করার কারণে আপনি নিঃসন্দেহে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আর ক্ষতিগ্রস্ত তারাই যারা কাফের।